বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আশা, আনিশা ফ্যাশন ওয়ার্ল্ডের ওনার। খুবই সুন্দর একটা টু পিস নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। খুবই দারুণ করে কাজ করা আছে। দেখেন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন গুজরাটি কাজ এবং এখানে পেয়ে যাচ্ছেন পেঁচানো কদম এবং সুন্দর করে এভাবে কাজটা করা আছে। দারুণ একটা জামা, মেক করে পরলে পরে অসম্ভব সুন্দর লাগবে। ফুল জামাটা আপনারা এভাবে কাজটা পেয়ে যাচ্ছেন। জামার লং আছে 47 থেকে 48 এবং ব্যাকপার্টের কাজটা এভাবে পেয়ে যাচ্ছেন। হাতার পাশটা আলাদাভাবে দেওয়া আছে, জামার সাথে হাতা নেই, হাতার পাশটা আলাদা করে দেওয়া আছে। আপনারা ফুল হাতা করে নিতে পারবেন। এই যে হাতার কাজটা, হাতাটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু ওষার করে এভাবে কাজটা দেওয়া আছে এবং ছিটা দেওয়া আছে। এবং ওড়নাটা হচ্ছে এই ওড়নাটা আপনারা 5 হাত পেয়ে যাচ্ছেন এবং ফুল ওড়নাটাতে এভাবে টার্সেল করা আছে এবং এভাবে কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার ওড়নার কাজটা এভাবে থাকছে, ঠিক আছে? তো এটা যার ভালো লাগবে অবশ্যই নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে আনিশা ফ্যাশন ওয়ার্ল্ডে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।